কাল তোমাদের একটা বড় ভিডিওতে গার্ষি ব্রত বলেছিলাম তো, আজ সেই গার্ষি ব্রতর আর এক নাম অশ্বিনী কুমার ব্রত। কেন অশ্বিনী কুমার ব্রত নাম হয়েছে সেটাই বলবো, তো চলো শুনে নিই। আশ্বিনে রাঁধতে হয়, কার্তিকে খেতে হয়। আগের ভিডিওটাতে তোমরা জেনেছো যে বর মাগে সেই বর পায়। আসলে অশ্বিনী কি জানো? অশ্বিনী হলো অশ্বরূপিণী সূর্যপত্নী সংজ্ঞা, মানে কি, এবং তার কুমার, এই অর্থে অশ্বিনী কুমার মানে তিনি হলেন অশ্বরূপিণী সূর্যপত্নীর একমাত্র পুত্র, যার নাম অশ্বিনী কুমার। যেহেতু অশ্বরূপী ছিল আর তারই সন্তান, তাই অশ্বিনী কুমার। স্বর্গের চিকিৎসক কিন্তু দেবতাদের তিনি শল্য চিকিৎসক ছিলেন। বিভিন্ন কাটা চেরা বিভিন্ন ওষুধপত্র কিন্তু তিনিই দিয়ে দেবতাদের সুস্থ করতেন। আর এই যে শল্য চিকিৎসক অশ্বিনী কুমার, এর বাবার নাম সূর্য, মাতার নাম সংজ্ঞা। সংজ্ঞা সূর্যের তেজ সহ্য করতে না পেরে সূর্যকে দেখলে চোখ নামিয়ে ফেলতেন। এই সূর্য ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে সংজ্ঞা তার চক্ষু সংযম করার জন্য, তার চক্ষু সংযমন করার জন্য প্রজাদের সংযমনকারী যমকে প্রসব করেন। বোঝাতে পেরেছি? এরপর এই অভিশাপের সূত্র হলো সংজ্ঞা মৃত্যুর দেবতা যমকে প্রসব করেন। এরপর তিনি অত্যন্ত ভীত হয়ে চপলভাবে সূর্যের দিকে দৃষ্টিপাত করতে লাগলেন। তাই এই চপল চক্ষু দেখে সূর্য বললেন যে তিনি চঞ্চল স্বভাবা একটি নদী প্রসব করার অভিশাপ দেন। এই অভিশাপের সূত্রে সংজ্ঞা জমি নামক কন্যার জন্ম দেয়। এই কন্যা যমুনা নামে প্রবাহিত হয়। এই কারণে জমিকে অনেক সময় যমুনা বলা হয়। আমরা বলি না যম দেয় যমুনাকে ফোঁটা, তাহলে বোঝা গেল এই জমিকে। যম ও জমি জন্মের পর স্বামীর রূপ ও ক্রোধ থেকে রক্ষা পাওয়ার জন্য ইনি নিজের অনুরূপ ছায়া নামক এক নারীকে সৃষ্টি করেন। এরপর সূর্যপুত্র কন্যার পরিচর্যার জন্য ভার নেন। এই ভারটা ছায়ার উপর অর্পণ করা হয়। পিতৃগৃহে চলে যান, কিন্তু সংজ্ঞার পিতা বিশ্বকর্মা অসন্তুষ্ট হয়ে, মানে ভীষণ অসন্তুষ্ট হয়ে কন্যাকে সূর্যের কাছে ফিরে যেতে বলেন। এরপর ইনি স্বামীর কাছে না গিয়ে কি করলেন, উতকুরু বর্ষে ঘটকীর রূপ ধারণ করে ভ্রমণ করতে লাগলেন।
ছায়া নিজের সন্তানের মতো সংজ্ঞার সন্তানদের প্রতি পালন করতেন না, যেমন করে প্রতিপালন করতে হয় সন্তানদের তিনি তার তেমন করবেন না। এতে যম একদিন খুব ক্রুদ্ধ হয়ে ছায়াকে পদঘাত করতে উদ্যত হন। পরমুহূর্তে যম ছায়ার কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু ছায়া ক্ষমা না করে যমকে অভিশাপ দিলেন যে তার চরণ খসে যাবে। যম পিতার কাছে গিয়ে বিমাতার এই ব্যবহারের কথা বলেন। সূর্যপুত্র যমকে অভিশাপ থেকে মুক্ত না করে বলেন যে তার চরণের মাংস নিয়ে কৃমিরা মাটিতে প্রবেশ করবে। এরপর যম সংজ্ঞা যে তার আপন মা নয়, এরপর যম সংজ্ঞা যে তার আপন মা নয় সে কথা সূর্যকে জানালেন। সমস্ত বিবরণ গোপন রেখে ছলনা করবার জন্য সূর্য ছায়াকে অভিশাপ দিতে উদ্যত হলে ছায়া সমস্ত কথা স্বীকার করে নেন। সংজ্ঞার পিতৃগৃহে গমনের সমস্ত সংবাদ সূর্যকে বলে দেন। এরপর সূর্য বিশ্বকর্মার কাছে গিয়ে তার স্ত্রী মানে সংজ্ঞার গৃহত্যাগের কথা জানতে পারেন। এরপর সূর্য সমাধিস্থ হয়ে সংজ্ঞার অবস্থান ও অশ্বিরূপ, এই যে অশ্বিরূপ, এটা সম্পর্কে জানতে পারেন। এরপর সূর্য বিশ্বকর্মার কাছে গিয়ে নিজের তেজ কমিয়ে অশ্বরূপ ধারণ করে ঘটকী রূপিণী সংজ্ঞার সাথে মিলিত হলেন। তাহলে ওই যে সাতটা সূর্য, সাতটা ঘোড়া বাড়িতে রাখা হয় বলা হয় না কেন বলো তো? ওটাও কিন্তু সূর্য দেবতা, বুঝতে পারলে? এই মিলনের ফলে প্রথম যুগল দেবতা অশ্বিনী কুমারদ্বয় ও পরে রেবন্তের জন্ম হয়। অশ্বিনী কুমারদ্বয় নামে খ্যাত পরবর্তীতে সময় এরা চিকিৎসাবিদ্যায় সুপণ্ডিত হয়ে ওঠে, স্বর্গবৈদ্য উপাধিতে ভূষিত হন। চিকিৎসা বিষয়ে এদের বিভিন্ন গ্রন্থ রয়েছে এবং চিকিৎসা তত্ত্বের বিভিন্ন সারবত্তাও পাওয়া যায় এখানে। এখন মূল কাহিনী হলো যে বর মাগে সেই নাকি বর পায়, তাই তো? ঘটকী রূপিণী সংজ্ঞার সাথে মিলন হবার পর উভয়ে পুনরায় আপন রূপ ফিরে আসে। তখন গর্ভাবস্থায় যে ঘটক রূপে মিলনের যে সন্তান তা অবশ্যই ঘটক রূপে হবে। তাই শঙ্কিত হয়ে দিক বিদিক ছুটছে সংজ্ঞা। অবশেষে বিশ্বকর্মা বলেন, এর একমাত্র উপায় বলতে পারবেন মহাদেব। পুত্রী, তুমি মহাদেবের নিকট গমন করো। সংজ্ঞা মহাদেবের নিকট গিয়ে সমস্ত বিবরণ বললেন। মহাদেব বললেন, এর উপায় তো আমার জানা নেই, কারণ আমি পুরুষ। নারী সংক্রান্ত বিষয়ের জন্য তুমি তোমার মাতা পার্বতীর নিকট যাও। সংজ্ঞা পার্বতীর নিকট গিয়ে সব বিষয় বিস্তারে খুলে বললেন পার্বতীকে। পার্বতী এক মুষ্টি চাল প্রদান করে বললেন, এই অন্ন রন্ধন করবে আশ্বিনের শেষ তারিখে, যেদিন আশ্বিন মাস চলে যাবে সেদিন। পূর্বরাত্রে শেষ দিবস রেখে ভক্তিপূর্বক মহাদেবের অর্চনা করতে হবে এবং কার্তিক মাসের প্রথম দিন মনে মনে তোমার চাওয়া সংকল্প করে ভক্ষণ করবে ওই আশ্বিন মাসের রাতে যেটা রান্না করে রেখেছ সেটা, তাহলে তোমার মনস্কামনা পূর্ণ হবে। ঠিক তাই করলেন দেবী সংজ্ঞা এবং মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদে সূর্য ও সংজ্ঞার মানুষ আপন রূপী পুত্রদ্বয়ের পিতা ও মাতা হন। এই জন্য বলা হয় যে সেই যেই বর মাগে সেই বর পায়। আসলে অশ্বিনী কুমার হচ্ছে যেহেতু চিকিৎসার দেবতা, তাই মানে রোগ ব্যাধি সারাতেন দেবতাদের, তাই এই পুজোটাই আসলে করা হয়ে থাকে। এই যে আশ্বিন মাসে রেঁধে কার্তিক মাসে খেতে হবে, করাই হয়ে থাকে কেন বলো তো? রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য। বোঝা গেল? Thank you সবাইকে।